আমি পর্নোগ্রাফিতে আসক্ত, নামাজ পড়া হয় মাঝে মাঝে, একাকী থাকলে পর্নোগ্রাফি দেখতে ইচ্ছা হয়, এ থেকে মুক্তির উপায় কি? যখন ইমানের হাওয়া বাতাস ভেতরে বইবে, আপনি অনুভব করবেন, আপনি তখন সিদ্ধান্ত নিতে হবে, একটু কঠিন সিদ্ধান্ত, যে আমার মোবাইলটাকে আমি ফরম্যাট দিয়ে দিব, আমি বাটন ফোনে চলে যাব মাত্র 3 মাসের জন্য। এই প্রেসক্রিপশনটা আমি দিচ্ছি মাত্র 3 মাসের জন্য, আপনি বাটন ফোনে চলে যান, আপনি কোনো স্মার্টফোন রেখেন না হাতে। একটা লম্বা সময় যদি আপনি এভাবে অভ্যস্ত হন, ইনশাআল্লাহ আমি দায়িত্ব নিয়ে বলতে পারি আপনার বদভ্যাসটা দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। দ্বিতীয় করণীয় হবে, যতগুলো উপায় আছে, আমি প্রথমটা মোবাইলের কথা বলেছি, আপনার যাদের সাথে গেলে কথা বললে আজে বাজে কথা হয়, যাদের কাছে গেলে তাদের মোবাইলে বাজে জিনিস দেখা হয়, তাদের সাথে সম্পর্ক ছিন্ন করার একটা সৎ সাহস আপনাকে তৈরি করতে হবে। কিছুটা অসামাজিক মনে হবে, কিছুটা কঠিন হবে, কিন্তু এই সিদ্ধান্ত আপনাকে নিতেই হবে বাঁচার জন্য। নাম্বার 3, আপনি নির্জনতা এবং একাকিত্ব পরিহার করে চলবেন। যথাসম্ভব ম্যাচে থাকলেও কয়েকজন মিলে থাকবেন। একাকী রুমে আছেন, দৌড়ে বের হয়ে যান যেন সাপ আছে সেখানে। নিজেকে একাকিত্ব থেকে সরে ফেলান, কারণ একাকিত্ব এই ধরনের অপরাধগুলোর দিকে মানুষকে নিয়ে যায়।
আমি নামাজও পড়ি, আবার অশ্লীল ভিডিও দেখি। আমি সকালে তওবা করে বিকেলে দেখি, বিকেলে তওবা করে সকালে দেখি। এরকম সমস্যা আমার অনেক যুবক ভাইদের আছে না নাই? তোমাদের যাদের এই সমস্যা, তাদের মোবাইলের ওয়েলকামিং নোটে তুমি লিখে রাখবে, আল্লাহ is watching me, মানে আল্লাহ আমায় দেখছেন। তুমি যেই ল্যাপটপ ইউজ করো, ওই ল্যাপটপের এক পাশে টাইপ করে তুমি লিখে রাখবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা is watching me, তিনি আমায় দেখছেন, তিনি আমাকে প্রত্যক্ষ করছেন, পৃথিবীর কেউ দেখে না। দরজা বন্ধ করে, লাইট অফ করে, জানালার পর্দা নামিয়ে দিয়ে একা একা লুকিয়ে লুকিয়ে অশ্লীল ভিডিও আমি দেখছি, কেউ দেখে না, দেখে কে? এজন্য আল্লাহর ভয়টা মুমিনের অন্তরে সব সময় থাকা চাই।
তাই দ্রুত এই বদ অভ্যাসকে ত্যাগ করতে হবে। কিভাবে ত্যাগ করবেন? ত্যাগ করার কয়েকটা পদ্ধতি আছে। ফেসবুকে যত মেয়ে মানুষের সঙ্গে বন্ধুত্ব আছে সবগুলোকে ব্লক করতে হবে আজকে। ইউটিউবে যত খারাপ খারাপ ছবি আছে আসে যেগুলো, সবগুলোকে ব্লক করতে হবে। যদি পর্নোগ্রাফি দেখার অভ্যাস থাকে, এটা আজকেই একদম তওবা করে উঠে পড়তে হবে। কথা বুঝতে পারছেন? আর শরীর চর্চা অতিরিক্ত করেন, জিমে ভর্তি হয়ে যান। কি করবেন? জিমে ভর্তি হয়ে যান, শরীর চর্চা করেন, শরীর ক্লান্ত থাকবে, আর ভালো লাগবে না। যখন যেই সময়তে আপনি এই কাজটা করার জন্য আপনার মন চাচ্ছে, দ্রুত বাড়ি থেকে বের হয়ে রাস্তাতে ঘুরে বেড়ান, বাইরে থাকা যাবে না। যদি তারপরে বাড়িতে গভীর রাত্রিতে এটা মনে হয়েছে, শরীর উত্তেজিত হয়ে গেছে, দ্রুত গিয়ে অজু করে নেন, সম্ভব হলে গোসল করেন, শরীরের তাপ আস্তে আস্তে এটা দমে যাবে। শয়তান যখন আসার করে, নবী বলেছেন সেই সময় তোমরা অজু করে নাও। কথা বুঝতে পারছেন? তাই শয়তানের আগুনের উপরে পানি ঢেলে দেওয়া হবে, তাই আপনার সেই সময়তে এই কাম প্রবৃত্তি আস্তে আস্তে দমন হতে থাকবে। 4 নাম্বার, কম্পিউটার পার্সোনাল ঘরে রাখবেন না, একদম সবার সামনে রাখবেন, যেন ইচ্ছে হলেও দেখতে না পান। কথা বুঝতে পারছেন?
পর্নোগ্রাফি থেকে যদি বাঁচতে চাও, আমি এটা আমার শেষ কথা, আমার দিকে তাকান। এটা কি?
আমি নিজে অ্যাপ্লাই করেছি, আমার বন্ধুরা অ্যাপ্লাই করেছে, হাজার হাজার যুবক অ্যাপ্লাই করেছে, তোমরা অ্যাপ্লাই করবা। আমি যখন বাসায় ঘুমাই, তুমিও যেমন যুবক, আমিও তেমন তাগড়া যুবক। আমি কি বুইড়া? আমি কি বুইড়া নাকি? জোয়ান মানুষ আমি। শয়তান আমারও কিন্তু কিলায়। তো আমি কি করি জানেন? আমার যে বালিশ আছে না, বালিশ, ঘুমানোর বালিশ, বালিশের পাশে আর একটা বালিশ রাখি, রেহেল রাখি, ওখানে আমি কোরআন শরীফটা রাখি। যখন শয়তান আমাকে ধোকা দিয়েও ফেলে, ওইটা কর এইটা কর, রাখবেন যার হৃদয়ে সামান্য ইমানের ছিটে ফোঁটা আছে, আমার হাতে কোরআন আছে, কোরআন ছুঁয়ে বলতে পারি, আল্লাহকে সাক্ষী রেখে বলতে পারি, কোরআনকে চোখের সামনে রেখে কোনো যুবক মোবাইল ফোনে পর্নোগ্রাফি দেখার সাহস পাবে না।
সবচেয়ে বড় যে ক্ষতিটা হবে মাস্টারবেশন করলে, সেটা হলো আপনি আপনার রব সম্পর্কে আপনি ভুলে যেতে শুরু করবেন। আপনি না একসময় পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতেন, আপনি না একসময় শেষ রাতে তাহাজ্জুদে উঠে চোখের পানি ছেড়ে দিয়ে আপনি আল্লাহকে ডাকতেন, এখন আর চোখে পানি আসে না, এখন আর তওবা করতে পারেন না, আল্লাহকে ডাকতেই পারেন না। এটা আপনার কাছে কেন জানি বৈধ মনে হয়ে গেছে এখন, যে এটা স্বাভাবিক একটা কাজ, মনে হয় কোনো নো প্রবলেম, কিছু হবে না মনে হয়, এমন একটা ধারণা তৈরি হয়ে গেছে। এতটা আপনার নেশার মধ্যে পড়ে গেছেন যে এবাদত আপনার কাছে ভালো লাগবে না, এবাদত করার মানসিকতা আপনার ভিতরে উঠে যাবে যদি মাস্টারবেশনের মতো এই জঘন্য অপরাধে যদি লিপ্ত হন।
নামাজের পাশাপাশি এই সকল পাপ থেকে বাঁচার জন্য আপনাকে ওই পাপের ভয়াবহতা সম্পর্কে জানতে হবে। মাঝে মাঝে এদিকে মাঝে মাঝে আগুন আছে না, আগুনে পোড়া মানুষ দেখছেন কখনো হাত পুড়ছে? মাঝে মাঝে আগুনের কাছে যাবেন, পারলে মাঝে মাঝে একটু হাতটা হালকা লাগাবেন, পুড়বেন না। আগুনে হাতটা লাগিয়ে নিজের মনটাকে বুঝাবেন, দুনিয়াতে যদি এই সকল কবিরা গুনায় লিপ্ত হও তাহলে এই আগুন এক মিনিট তুমি সহ্য করতে পারো না, জাহান্নামে এইরকম এর চেয়ে 69 গুণ উত্তপ্ত আগুনে তোমাকে জ্বলতে হবে। এই কথাটা নিজের কলিজার ভিতরে বুঝাবেন, ইনশাআল্লাহ আপনি সকল পাপ থেকে বাঁচতে পারবেন। সুবহানাল্লাহ বলেন।